হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি লুক্সেমবার্গের আরেকটি ব্লগ নিয়ে। আশা করব পুরো ব্লগটি জুড়ে আমার সাথে থাকবেন আপনারা। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই পাখির কিচিরমিচির শান্ত পরিবেশ কি যে ভালো লাগছে।
Good morning. আজকে আমাদের এখানে লাস্ট দিন, আজকে একটু আমরা ঘুরতে যাব, আর কাল সকাল সকাল এখান থেকে বেরিয়ে যাব অ্যামস্টারডামের জন্য। অ্যামস্টারডামে আরও তিন দিন থেকে তারপর আমরা যাব কুয়েতে। আর সত্যি মানে অনেক দিন হয়ে গেল বাড়ি ছাড়া, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়িটাতে যাই। চলুন, প্রায় ছুটি শেষের দিকে, আর বেশ ভালোই লাগছে। এখানে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা আছে। সকালবেলা তো বেরোতেই পারছিলাম না, এতটাই ঠান্ডা ছিল। এখন আস্তে আস্তে একটু টেম্পারেচারটা বাড়ছে, তো তাই একটু ঠিক আছে। বাকি মোটামুটি একটা পাতলা জ্যাকেট পরার মতো ঠান্ডা এখনও আছে। আর খুব সুন্দর এখানকার পরিবেশ, এত সুন্দর লাগছে।
আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে আমরা যেখানে ঘুরতে যাব তার উদ্দেশ্যে। আর এই যে কারটিতে করে আমরা যাচ্ছি, কারণ কালকে তো আমরা অনেক ভোরবেলা বেরিয়ে যাব, তখন এখানে এই কারটা পাওয়া যাবে না, তো তাই আজকেই আমরা বড় বড় ট্রলিগুলো রিসেপশনে রেখে দেবো। আর দেখুন আবার সেই জঙ্গলের হাঁটা পথ দিয়ে আমরা যাচ্ছি। এটা কিন্তু সত্যি মানে দারুণ একটা অভিজ্ঞতা। এত ঘন জঙ্গল দিয়ে মানে এর আগে কখনো যাইনি। তবে হ্যাঁ, প্রথম দিনটা যেরকম ভয় লাগছিল, এখন অনেকটাই ভয়টা কেটে গেছে।
জঙ্গল জঙ্গল আর জঙ্গল, বেশ ভালোই লাগছে যেতে এরকম জঙ্গলে, কিন্তু খুব উঁচু নিচু।
দেখুন আমরা অতটা জঙ্গলের পথ পার হয়ে আবার সেই ওই জায়গাটিতে এসে পৌঁছেছি যেখান থেকে আমরা দুদিন আগে বাস ধরেছিলাম। এটি হচ্ছে সেই গ্রাম, সুন্দর গ্রাম, সেখানেই হচ্ছে এখানকার বাস স্টপ। আর দেখুন আমরা বাসে চেপে গেছি। আর দেখুন কি সুন্দর দৃশ্য, মাঝখানে রাস্তা, দু সাইডে ঘন জঙ্গল। তো এখন আমরা সেন্ট্রালে পৌঁছে গেছি। তারপর সবার খিদে পেয়েছে, তো এখানে আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে বাসে করে আমরা যাব Vianden Castle দেখতে। তো এই ক্যাসেলটি শুনেছি খুবই সুন্দর, তো তাই ভাবলাম যে যখন এখানে এসেছি এই ক্যাসেলটি দেখে তবেই ফিরব। পুরো রাস্তা জুড়ে ছিল অপরূপ সৌন্দর্য, সবুজ পাহাড়, আঁকাবাঁকা নদী আর চারপাশে শান্ত প্রাকৃতিক দৃশ্য। সত্যি যেন ছবি হয়ে চোখের সামনে ফুটে উঠছিল, এত সুন্দর চারিদিকটা।
আর এটি হচ্ছে Vianden ক্যাসেলের বাস স্টপ। আর দেখুন কি অপরূপ দৃশ্য এখানে, মানে সত্যি এত প্রাকৃতিক সৌন্দর্য মানে আগে কখনো দেখিনি। এই ক্যাসেলের বাস স্টপে নেমেই শুরু হলো একদম খাড়া পথে হাঁটা।
যেখান থেকে বাস থেকে নামলাম সেখান থেকে অনেকটা হাঁটা, আর পুরোটাই আপ। যাওয়ার সময় পুরোটাই আপ, হাঁপাচ্ছি, অনেকটাই হাঁটা হয়েছে। তারপর ক্যাসেল একটা ক্যাসেলের একটা গম্বুজ দেখতে পেয়েছি মাত্র, এখনো অনেকটা উপরে। ছোটটাও সেরকমভাবে হাঁটতে পারছে না, টাবু আর বড়টা এগিয়ে গেছে। চলুন পৌঁছোই, তারপর আপনাদেরকেও দেখাবো। তবে খুব সুন্দর ছবির মতো সাজানো দেশটি।
খাড়া পথে হাঁটতে সত্যি খুব কষ্ট হচ্ছিল, কিন্তু চারিদিকের দৃশ্য দেখে ক্লান্তি আসতে না আসতে ক্লান্তি আবার চলেও যাচ্ছিল। আর এতটা খাড়াই পথ পার হয়ে যখন Vianden ক্যাসেলের সামনে এসে দাঁড়ালাম, মনে হলো যেন রূপকথার এক প্রাসাদের সামনে এসে দাঁড়িয়েছি। চলুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। আর দেখুন এই চারিদিকে হচ্ছে পাথরের বাউন্ডারি, আবার সিঁড়ি। আর এই দুর্গটি হচ্ছে পাহাড়ের উপরে, তো অতটা খাড়াই আমরা উঠে এলাম। দেখুন এই পাথরের পুরো দুর্গটি। চলুন ভেতরে যাই। এটি হচ্ছে দুর্গতে ঢোকার মেন গেট। চলুন আস্তে আস্তে পুরো দুর্গটা আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাই। আর কারুকার্য খুব সুন্দর ভেতরের মহলের, আর সেই মধ্যম যুগের সবকিছু জিনিস রাখা আছে, সেগুলো ঘুরে ঘুরে আমরা দেখছি। এখানে সেই রাজার বন্দুক রাখা আছে, যে বন্দুকগুলি রাজা ইউজ করতেন। আর বিশাল বড় দুর্গটি, প্রায় আহ চারতলা। একটা করে মডেল রাখা আছে, আগে কেমন ছিল, তারপর কেমন হলো, তারপর কেমন হলো, এখন কি রকম আছে, সেভাবে প্রত্যেকটি মডেল করা আছে। এখানে অনেক কিছু জিনিস যেগুলো সেই যুগে ইউজ করা হতো। দেখুন ঘুরতে ঘুরতে আমরা দুর্গের একটা টেরাসের মধ্যে চলে এসেছি। আর ওখান থেকে ভিয়েন্ডান শহরের যা দৃশ্য, সত্যি সেই দৃশ্য প্রকাশ করার ভাষা আমার কাছে নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি, এত অপরূপ দৃশ্য চারিদিকে।
আর এই ক্যাসেলটির চারিদিক থেকে এত সুন্দর ভিউ, দেখুন প্রত্যেকটি জানলা থেকে কি অপরূপ ভিউ। পুরো ক্যাসেল ঘুরে ঘুরে দেখলাম, রাজকীয় হলঘর, পুরনো আসবাবপত্র, প্রাচীন পাথরের তৈরি সবকিছু। আর তার মধ্যে দেখুন এরাও সুযোগ ছাড়েনি, ওখানে বসে ফটো তুলে নিল। তো চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি, তারপর আমরা এখান থেকে যাব। আবারও অন্য একটি টেরাসের মধ্যে এসেছি, দেখুন এখান থেকেও কি অপরূপ ভিউ। আর ঘুরতে ঘুরতে চলে এলাম সেই যুগের রান্নাঘরে। রান্নাঘরটি দেখুন কি বড় বড় উনুন, ওপরে দেখুন সব মাংস এসব কিভাবে রাখতো সেগুলো টাঙানো আছে। তারপর চলে এলাম সেই প্রাচীন যুগের কুয়ো দেখতে। কুয়োটি বাচ্চারা দেখে তো খুব আনন্দ। চলুন আর একটু ঘুরে দেখি, অনেকটাই সময় পেরিয়ে গেছে, এই দুর্গ ঘুরে দেখতে অনেকটাই সময় লাগে। তবে হ্যাঁ, আমাদের দেশেও প্রচুর ভালো ভালো দুর্গ আছে যেগুলো বাচ্চাদেরকে দেখাতে হবে। মানে আমাদের দেশের দুর্গর কাছে এখানকার দুর্গ আমার সেরকম কিছু মনেই হলো না। তবে হ্যাঁ, দুর্গটি খুবই সুন্দর, কিন্তু আমাদের দেশের দুর্গগুলো আরো সুন্দর। মোটামুটি আমরা দুর্গ ঘোরার শেষ পর্যায়ে। এখানে আরেকটা টেরাস আছে, ওখান থেকে আমরা দেখছি, এখান থেকে সবাই বলছে ভিউটা খুব সুন্দর বাইরের, তো তাই আমরাও একটু দাঁড়িয়ে এখান থেকে একটু ভিডিও করে নিলাম। চলুন আমরা নেমে এসেছি, আর নেমে নিচে থেকে আপনাদেরকে দুর্গটি একবার দেখিয়ে দিলাম। আর এটি নাকি ইউরোপের সব থেকে সুন্দর দুর্গ। যাই হোক চলুন, দুর্গ দেখা হয়ে গেছে। নিচে থেকে এই যে এরকম লাগে দুর্গটি দেখতে। আর নেমে আসতে আসতে কি অপরূপ দৃশ্য দেখুন চারিদিকে। তো এরপর আমরা সোজা বাড়ির পথেই রওনা দেব, কারণ গিয়ে অনেক গোছগাছ আছে, কালকে আবার আমাদের এখান থেকে বেরোনো আছে। তো চলুন, কিন্তু ফোন আর থামছে না, চারিদিকে মনে হচ্ছে এখান থেকে একটু ভিডিও করি, ওখান থেকে একটু ছবি তুলি, এত সুন্দর দৃশ্য চারিদিকে। দেখুন ওই ওপরে আমরা চেপেছিলাম।
তো যাই হোক, বাস স্টপে নেমে আসার পর বাচ্চাদের একটু আইসক্রিম খেতে ইচ্ছে করলো, তো তাই বাচ্চারা এখানে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছে।
নিচে নেমে এসেছি, যেখানে বাস ধরবো।
তারপর আমরা বাসে করে চলে যাব আমাদের গন্তব্যে।
এই একটু আগে বাড়ি ফিরলাম, আধ ঘন্টার মতো রেস্ট নিয়ে আবার যাচ্ছি ওকে খেলাতে। খেলতে যাওয়ার জন্য মাথা খারাপ করে দিচ্ছে। আর চল বাবা, আজকের দিনটা আছে, একটু খেলে নে, আবার তো কালকে আমরা এখান থেকে চলে যাব। গুড মর্নিং, এখন পাঁচটা বাজে, আমি উঠে পড়েছি। আজকে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো সাতটার মধ্যে। আর একটু স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, কারণ এখানে তো আর ট্রেনে কিছু পাওয়া যায় না। আমাদের দেশে যেমন ট্রেনে উঠলে কত কিছু পাওয়া যায় খাবার, এখানে আবার কিচ্ছু পাওয়া যায় না। তো তাই একটু স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা দুটোকে নিয়ে যাওয়া অনেকটাই রাস্তা। এখান থেকে Luxembourg থেকে যাব আমরা আমস্টারডাম, তো প্রায় ছ সাত ঘন্টা জার্নি। তো তাই ভাবছি একটু স্যান্ডউইচ বানিয়ে নিই। ট্রেনে ওঠা মানেই হচ্ছে নানা রকমের খাবার, ঝালমুড়ি, কত কিছু। ঝালমুড়িটা খুব মিস করি, তো ঝালমুড়ি নাই বা পাওয়া গেল, তো একটু স্যান্ডউইচই বানিয়ে নিয়ে যাব। দাঁড়ান আপনাদেরকে একটু বাইরেটা দেখাই, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন তো পাখির আওয়াজ, কিচিরমিচির কিচিরমিচির করছে, কি সুন্দর লাগছে। বাইরে বেশ ঠান্ডা, বাইরে দাঁড়িয়েছিলাম, ঠান্ডা লেগে গেল। আর গ্যাস ট্যাস কালকে সব মুছে দিয়েছি, এখানকার তো নিয়মই হচ্ছে যেমন দিয়েছে সেরকমই দিতে হবে। তো সব কিছু কালকে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। চলুন স্যান্ডউইচটা বানিয়ে নিই তাহলে। ওখানে টাবু রেডি হচ্ছে, এরপর আমরা রেডি হব, বেরিয়ে পড়বো। হ্যাঁ, ওগুলোকে পাঠ করে দাও। আমরা রেডি হয়ে গেছি, এই যে। এরপর আমরা এই ঘরটিকে বিদায় জানিয়ে এবার অন্য ঠিকানাতে চললাম।
যাযাবর বর বর যাযাবর।
সব সত্যি যাযাবরের মতোই চলছে এখন। সব এই যে পরিষ্কার করে দিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। যে বুচু তুচু সকাল সকাল উঠে হ্যালো বলো, পাচ্ছে না তুমি? তাহলে বাবালে কত কষ্ট করে যে তাবু।
Bye bye.
আমি এরপর আমরা এই ঘরটিকে বিদায় জানিয়ে চললাম অন্য ঠিকানাতে। কতগুলো যে ঠিকানা আমাদের হলো এই ট্যুরটাতে তার কোনো ঠিক নেই। আজকে যাচ্ছি একটা অন্য হোটেলে, আবার দুদিন পরে অন্য একটা হোটেলে। এই চলছে আমাদের আর চার দিনের ট্যুর, তারপর নিজের বাড়ি, তারপর শান্তি। চলুন তাহলে এখান থেকে বিদায় নেওয়া যাক। টাটা।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি উবেরের আশাতে, আর লাস্ট বারের মতো আপনাদেরকে হু বিক্রেট ভিলেজ দেখিয়ে দিলাম। তো দেখুন আমরা এখন উবেরে করে যাচ্ছি, সেই আবার কি অপরূপ পথ, মানে এই ভ্যালিগুলো এত সুন্দর লাগছে দেখতে।
আমরা ট্রেনে চেপে গেছি, আর বাচ্চারা এখানে নিজেদের কার্ড খেলা শুরু করেছে, কারণ এত ঘন্টার ট্রেন, ওরা তো বোর হয়ে যাবে, তো তাই ওরা কার্ড খেলছে। যাই হোক দুজন আছে তো তাই বোর হচ্ছে না। টাবু এখানে ফোন দেখছে। অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। এটি হচ্ছে আজকের আমাদের ঠিকানা। কালকে আবার এই হোটেল ছেড়ে আমরা চলে যাব অন্য হোটেলে। আমস্টারডামের যে হোটেলটিতে আমরা ছিলাম, যেখানে আমাদের একটা লাগেজ রাখা আছে, সেখানে আমরা কালকে চলে যাব। আজকে যেহেতু আমরা একদিন আগে চলে এসেছি, তো ওই হোটেলে আর পেলাম না আমরা রুম, তাই এখানে একদিনের জন্য এসেছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment and subscribe করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.